বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এখন আজকে ঢেমুশিয়া আট নম্বর ওয়ার্ড মোহসিনিয়া ইসলামিয়া দাখিল মাদ্রাসার ভোট কেন্দ্রে আসলাম। তো এখানে ভোট হচ্ছে যে সাত নম্বর ওয়ার্ড, আট নম্বর ওয়ার্ড, নয় নম্বর ওয়ার্ড, তিনটি কেন্দ্রের ফলাফল নিয়ে আমি কথা বলবো ঢেমুশিয়া ইউনিয়ন বিএনপির যুগ্ম সম্পাদক, ঢেমুশিয়া ইউনিয়ন পরিষদের সাবেক এমইউপি জনাব নুরুল আমিন সাগর ভাইয়ের সাথে। আপনার মতামত পেশ করেন।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি। শুকরিয়া আদায় করছি মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। আমরা সকাল ছটা থেকে বিকাল সাড়ে চারটা বিশ পর্যন্ত সাত, আট, নয় নম্বর ওয়ার্ডের যে সকল বিএনপি সমর্থিত ভাইরা এসে আমাদেরকে ভোট দিয়েছেন, আমি তাদের সর্বপ্রথম তাদেরকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি। আর যে সকল নেতৃবৃন্দরা বিগত তফসিল ঘোষণার পর থেকে আজকে পর্যন্ত যারা পরিশ্রমের মধ্য দিয়ে আজকের এই বিজয়ের জন্য অপেক্ষা করছিলেন, তাদেরকে কৃতজ্ঞতা জানাচ্ছি। এর সাথে আমরা যে আশা অনুরূপ এই কেন্দ্রে আমরা করেছিলাম, ইনশাআল্লাহ আমরা বিজয়ের দ্বার প্রান্তে। অবশ্যই ইনশাআল্লাহ এখানে আমরা এখন পর্যন্ত জানতে পারছি প্রায় পঁচিশশো ভোটের অধিক ভোট কাস্ট হয়েছে। সর্বমোট ভোট ছিল তেত্রিশশো তেত্রিশশো ভোট। আশা অনুরূপ ইনশাআল্লাহ আমরা এখানে দুই তৃতীয়াংশ ভোটে বিজয় হবে বলে আমরা আশা করি ইনশাআল্লাহ। এই আমরা আশা আরেকটি বার্তা দিতে চাই, ঢেমুশিয়া ঢেমুশিয়া ইউনিয়ন বিএনপি তথা সালাউদ্দিন ভাইয়ের সমর্থনে সর্বপ্রথম বিজয় মিছিল ইনশাআল্লাহ আমরা ঢেমুশিয়া মোহসেনিয়া মাদ্রাসার থেকে আমরা ইনশাআল্লাহ শুরু করবো বলে আশা করছি ইনশাআল্লাহ। আমি সকলের দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা করে আমি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধ করে দাও।